শুভ সকাল বন্ধুরা, ভিলস্টোরি ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর এখন ঘড়িতে বাজে সকাল 9:15। এইমাত্র আমার ছেলেকে স্কুলে দিয়ে চলে এলাম বাড়িতে, আবার যাব রান্না করতে। আর ওয়েদারটা যা হচ্ছে, মানে কি বলবো, সারা শ্রাবণ মাস তো বৃষ্টি হলো, ভাদ্র মাস পড়ার সঙ্গে সঙ্গে কিন্তু বৃষ্টি কন্টিনিউ চলছে।
কুটুসকে দিতে যাই, বৃষ্টিতে প্রায় ভিজে ভিজেই যায় সবাই।
একদম বাচ্চাদের নিয়ে যেতে নাজেহাল প্রত্যেকটা বাবা মাই।
হুম।
সকালবেলা বিশেষত যাদের স্কুল আছে তাদের তো খুব সমস্যা হয়, হচ্ছিলও বটে। আর আজকে ছেলেরও মনটাও ভালো আছে বা ভালো ছিল।
হ্যাঁ,
আর এখন ওর পরীক্ষা চলছে, আজকে সেকেন্ড দিন পরীক্ষা আছে, জানি না কি করবে। মাঝখানে তো কি ঝামেলা, ওর সামনে তো তোমাদের সাথে সেটা বলা হয়নি, যেহেতু ওর সামনে থাকতো।
তা করবে। হ্যাঁ
আর আসলে মানে কি হয়েছিল, ও তো প্রথম থেকে স্কুলে যাওয়ার জন্য এত ব্যস্ত হতো, আমাদের তো 7টার সময় ডেকে দিত। আর মাঝে একদিন শরীর খারাপের পরীক্ষাটা জাস্ট ড্রয়িং পরীক্ষাটা দিয়ে চলে এসেছিলো।
হ্যাঁ,
তারপরে একদিন হঠাৎ করে স্কুল থেকে ফোন আসলো যে ও কান্নাকাটি করছে, বাড়ি নিয়ে যান, ওর শরীর খারাপ লাগছে। তারপরে স্কুলে নিয়ে যাচ্ছি, তখনই বলছে যাবোই না, গেটের সামনে গিয়ে কান্নাকাটি, মানে কি অবস্থা না,
কান্নাকাটি করছে একদম। ঢুকলোই না, একদিন স্কুলে ঢোকেই নি, একদিন হাফ স্কুল করে বেরিয়ে এসছে।
কি
আবার পরের দিন গেছি, আবারও ঝামেলা করছে।
পুরো বাড়ি থেকে পুরো সুস্থভাবে যাচ্ছে, ঠিক কিছুটা গিয়ে বলছে আমি আর যাবোই না।
হ্যাঁ, স্কুলের আর যেমন
সে এত কান্নাকাটি করলো যে স্কুলে ঢুকলোই না।
অথচ বাড়ি এসে কিন্তু সারাক্ষণ পড়াশোনা করছে, ও যে পড়তে ভয় এমন কোনো ব্যাপার নেই, সারাদিন।
দিব্যি দিব্যি না, বা শরীর খারাপ ছিল এমনটাও নয়, কি হয়েছিল মতিগতি জানি না।
না, শরীরটাও খারাপ ছিল না।
এখন বলে রাস্তায় কে ভয় দেখিয়েছিল নাকি, মোটামুটি ও একটু ভয় পেয়ে গেছিলো, এইটাই বোঝা গেল।
হ্যাঁ, স্কুল থেকে হোক বা বাইরে থেকে হোক, যেখানে হোক থেকে একটা ভয় পেয়ে কিছু একটা হয়েছে সমস্যা।
একদম তোমাদের দেখানো যাচ্ছে না যে এবার সামনে ব্যাগ আছে, সেই ব্যাগের মধ্যে কিন্তু একটা কঞ্চি নিয়ে যেতে হয়, মানে রীতিমতো।
রাস্তাকে ভয় দেখালে তাকে মারতে হবে।
হ্যাঁ,
ও বলে দিয়েছে এটা, ও নিয়েছে কঞ্চিটা, যে বাবা
তো এইভাবে নিয়ে যাওয়া হচ্ছে। আমাদের এই যে ছেলেকে দিয়ে এসে খাওয়ার সময় থাকবে না বলে কুট্টুসকে খাওয়াচ্ছিলাম, তখনই খেয়ে নিয়েছি কিছুটা। তো এখন চলে যাব রান্না করতে। আজকে কি রান্না করবো বলো তো?
কি হবে বলো, কি জোগাড় কি আছে?
স্পেশাল একটু অন্যরকম। সকালবেলা এত কিছু জোগাড় থাকে না, যেটুকু জোগাড় আছে আমার কাছে, মানে হাতে আছে, সেইটুকু দিয়েই রান্না বান্না করবো।
তো চলো,
তো চলো ভিলস্রোতে।
কত রান্না
এই তো হয়ে এসছে, ওদিকে টাইমও হয়ে এসছে আর এদিকে রান্নাও হয়ে এসছে, তাই তো 10:45।
হয়ে এসছে? হ্যাঁ, 10:45 বাজে।
আজকে আমি আর যাচ্ছি না একদম, মানে বৃষ্টি হবে না, রোদ্দুরের দেখা নেই, কিন্তু বৃষ্টি হবে না সেটা ভালোভাবে বোঝা যাচ্ছে।
কেন, ওয়েদার ভালো আছে বলে যাবে না বলছো?
না আজকে আর যাবো না।
আচ্ছা ঠিক আছে।
ছেলের জন্য একটা কেক পাঠিয়ে দেবো, ওকে খাইয়ে দেবো।
আচ্ছা, রান্নাটা কি হলো বলো, কত দূর?
এই তো রান্না হয়ে এসছে।
একদম অন্যরকম লাগছে রান্না তো।
হ্যাঁ ভালো লাগছে দেখতে,
এই তো দারুণ।
একটু অন্যরকম স্বাদ আনার চেষ্টা করলাম
এগুলো সব ডিমের পিস তাই তো?
একদম।
বন্ধুরা দেখে নিও যারা।
ভিলস্টোরি দেখো তারা অবশ্যই দেখতে পাবেই, আর যারা দেখো না অবশ্যই ভিলস্টোরিতে গিয়ে এই রান্নাটা দেখে নিতে পারো।
হ্যাঁ বেশ।
শুধু এই রান্নাটা নয়, বিভিন্ন ধরনের 365 দিনই রান্না দিই, দেখে নিতে পারো।
হুম, প্রতিদিন নতুন নতুন রান্না হয়।
যার যা সমস্যা ওখানে দেখে বলতেও পারো যে কী ধরনের রান্না দেখতে চাও, অবশ্যই বানিয়ে দেখাবো। তো চলো এখন ভিলস্টোরিতে ফেরা যাক।
হুম,
দেখো ভিলস্টোরি থেকে রান্না করার পর এখানে চলে এসেছি আমাদের বাড়ির রান্না করার জন্য। এখানে মা এই যে জ্বালানি দিচ্ছে, আমাদের যে বড় যে উনুনটা, এই যে জড়া উনুনটা পুরো জলে জবজব করছে, নিচেও জল আছে তো,
নিচে জল
রান্না করা যাচ্ছে না, তার উপরে গ্যাসও শেষ, তিন বেলা এখানেই রান্না হচ্ছে। তো এই যে মা এই পুকুর থেকে মাছগুলো ধরেছে, দেখো টাটকা একদম মাছ। আর বাইরে তো আজকে একটুখানি রোদ্দুর হয়েছে বলে বাবা ওই দেখো পাতাগুলো নিয়ে রোদ্দুরে দিচ্ছে। আর এই যে গাছের কলা, একদম টাটকা টাটকা কলা, কাঁচকলা বাবা পেরে দিয়েছে। এই কাঁচকলা দিয়েই এই মাছ ঝোল হবে। আর তার সাথে এই কলমি শাকগুলো মাঠ থেকে নিয়ে এসছে, কলমি শাক কাঁচকলা দিয়ে ঝোল। আর আমি তো ভিলসইতে যে রান্নাটা করেছি সেটাও আছে, খাওয়া হবে। তো অনেক কষ্ট করে রান্না চলছে আমাদের এখানে। শুয়ে পড়েছিস কেন? ই বাবা, কি খবর, কেমন আছেন?
ভালো।
ভালো? বাহ, খুলে দাও খুলে দাও। কষ্ট হয়েছে? হ্যাঁ, একটু কষ্ট হয়েছে,
হ্যাঁ, কষ্ট করে এসেছি।
খুব কষ্ট করে এসছো। বাবা, একটা খেয়েছিল কেকটা?
খাইনি, স্কুল থেকে এ দিয়েছে মাছ নাকি দিয়েছে।
হ্যাঁ, আবার মাঞ্চ?
মাছ।
বাবা, স্কুল গেলে কি গিফট?
কি হচ্ছে? চল ঘরে গিয়ে খুলে দেবে। বাবা কি হচ্ছে রে? দেখি আমার দিকে। কোন সেলুনে এসেছিস তুই?
আমি ঘরে ছেলে,
ঘরের সেলুনে?
মাম্মামের ছেলে
মামার ছেলে।
আমি আর তুমি দুজনে একসাথে যাওয়া বললাম না সেলুনে চুল কাটতে?
ও তো তাই আমাকে বললো, কিন্তু কানের কাছে কি বাজে মতো লাগছে বলে কানের ধারেরটা শুধু কেটে দিচ্ছে, আর কিচ্ছু না।
হ্যাঁ,
ও বললো সোমবার না কবে?
আমরা দুজন একসাথে যাওয়া বলেছি তো।
সোমবার সোমবার।
সোমবার বলেছে।
বাহ, খুব ভালো হচ্ছে তো কাটাটা। একটা মেশিন চালিয়ে দেবো নাকি?
কেন?
মেশিন চালাতে বারণ করেছি।
কাকে? এই কানের কাছে দেখ,
ওই দোকানে গিয়ে বলেছি সিসি করে মেশিন চালাবে না, তাই তো?
কাঁচি দিয়ে কাটবি কিচকিচ করে। দুপুর 2টো বাজে, এই যে খেতে বসছি। আর আজকে একটাই মাছের ঝোল হবে বলে ঠিক করলাম, কিন্তু তার মাঝেই কিন্তু কলমি শাকটাও ভাজা হয়ে গেছে। এই দেখো কলমি শাক ভাজা রয়েছে, একটা কাঁচা লঙ্কা, এটা কিন্তু আমাদের বাড়ির গাছের কাঁচা লঙ্কা, প্রচণ্ড ঝাল, লেবু, আর যে তরকারিটা রান্না করেছিলাম সেইটা। আর এখানে এই যে কাঁচকলা কুলপো শাক দিয়ে মাছের ঝোল। এই বাবার সাথে তো আমি তো ঘুমোতে বললাম, চলে এসছি।
কলমি শাক খেয়েছিস?
ভাত খাবি? সবে মাত্র ভাত খাওয়ালাম, ফোন গালে দিও না।
আমার তো পচা ফোন।
হ্যাঁ, পচা ফোন গালে দিতে নেই, আরও পচা হয়ে যাবে।
এটা কি শিয়াল না কুকুর না কি এটা?
এটা শিয়ালও নয় কুকুরও নয়, এটা কমপ্লিট হলে তারপরে।
এর মুখটা দেখে তো মনে হচ্ছে। আর এদিকে কি, এগুলো কি পা?
হ্যাঁ, এটা কান খুলে গেছে।
তেলের বোতল, জলের বোতল, এইসব। কান খুলে গেছে? কার কান খুলে গেছে?
হ্যাঁ, কান খুলে গেছে,
এই কান দেখি। বাবা, এগুলো কালার হবে তো?
কালার তো হবে,
কালার তো না হলে ভালো লাগবে না। তো কালার হলে কি জিনিসটা হবে? উঁচু করো দেখি একটু, বন্ধুরা দেখতে পাচ্ছে না।
দেখতে পাচ্ছে না?
এটা এখন বুঝতেও পারবে না।
তবে একটু উঁচু করো না, ঠ্যাং ট্যাংগুলো বোঝা যায়। দেখতে তো বেশ মজার হয়েছে।
হ্যাঁ
আর পাশেও তো অনেক কিছু বানিয়েছে। আচ্ছা ওগুলো দেখাচ্ছি, তার আগে এটা দেখাই। তোলো দেখি, তোলো দেখি, একটু উঁচু করো দেখি। ওরে রোবট মতো, এখন রোবট লাগছে।
সব লাগছে, এখন ফাইনাল হয়নি, কিছু রঙই করিনি, তা কি করে হবে?
আচ্ছা রং হলে দেখা যাবে, যেগুলো করেছে সেগুলো দেখাও, কমপ্লিটগুলো দেখাও।
অবশ্যই। এখানে কি করেছি, এই যে ছোট্ট একটা কি বলবো, জেব্রা বলতে পারো, হরিণ বলতে পারো, যাই
এটা কি জেব্রা? বাবা, ওটা কোনো ঠিক নেই, ওটা কি করেছো?
যা মনে হয়েছে তাই। এই যে এটা একটু বড়, এর বাচ্চা এটা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এই মুখটা ভালো দুলছে। আচ্ছা এটার বাচ্চা ওইটা।
হ্যাঁ এইটা কিন্তু ভালো চলছে। হ্যাঁ একটু হাওয়া হলে হয়, এরা কিন্তু বেশ দুলতেই থাকবে, দেখতে পাচ্ছ?
আচ্ছা আচ্ছা, আর কোন দিকে ফুলগুলো কোন দিকে বসাবে? ফুলগুলো এখানে ফুলের গাছ বসবে, তাই তো?
এই তো এইখানে। হ্যাঁ একদম। এটা তো এমনি বসতে পারবে না, সেই জন্য এইভাবে।
দুটো হয়ে গেল। এটা স্মাইলি।
এই যে একটা স্মাইলি, আর এদিকটা ফুল ফুল করে দিয়েছে এইভাবে, ভালো লাগছে।
আচ্ছা, দারুণ লাগছে। দিন দিন অন্যরকম কাজ হচ্ছে। আমি বন্ধুদের বলেছিলাম যে কমেন্ট করতে যেগুলো কেউ কিনতে চাও কিনা, তাহলে আরও প্রচুর পরিমাণে বানানো হবে।
এটা দেবজিতের জলের বোতল, সেটাকে নিয়ে এই যে রং করে রেখেছি, এর উপর সুন্দর ডিজাইন করবো।
কুট্টুস চলে এসেছে। কুট্টুস, দেখেছো মাম্মাম কি বানিয়েছে?
বলো কুট্টু।
কাকা নিয়ে যাচ্ছি।
ঠিক আছে। আর এই যে এইগুলো সব নষ্ট জলের বোতল, নষ্ট মগ।
এখন কাজ হবে। মানে এখন দেখে মনে হচ্ছে যে কি কি জিনিস এগুলো, এগুলো ফেলে দেওয়া উচিত, মানে সবাই ফেলে দেয়, দেওয়া উচিত নয়।
আরে আমাদের পুকুর পাড়ে ফেলে দিয়েছিল বাবা, জানো না, আবার জোরে বলে বাবা জানতে পারলে আমাদের ঘরে ঢুকবে না।
ও আচ্ছা আচ্ছা, বাবা ফেলেই দিয়েছিল।
তো আমি এগুলো আবার ভালো করে সাবান টাবান দিয়ে ধুয়ে নিয়ে
দাঁড়া, আমি দাদাকে নিয়ে আসি তো।
এই দেখো দাদাকে আনতে যাচ্ছে, কি দুষ্টু, দেখো বলে দেবে দাদা।
এই দুষ্টু দাদা আসো, দুষ্টু।
ও দাদাকে বলে দিচ্ছি।
হ্যাঁ এটা এরকম হবে,
হুম,
আসো,
এগুলো রং করবো।
দাদা ডেকে এনেছে দেখো।
এই দেখো, এই দেখো।
ও কি সুন্দর হয়েছে,
না না, এই যে, না এই যে,
কি হয়েছে বল, কি হয়েছে ওগুলো, কি হয়েছে
আমি বুঝতে পারবে
খুব ভালো, খুব ভালো হয়েছে। ওইটা তো বোতল, বোতল
না না, এইসবগুলো কি?
এসবগুলো কি?
ভালো জিনিস আসলে ওইটা।
না, ওইসবগুলো কিন্তু ভালো জিনিস, কিন্তু এইটা
হ্যাঁ, ওইসবগুলো এনেছে এই পরের মগ।
না না, তোমাদের পচা মগ এনেছে।
হ্যাঁ সেইটা বলছি, দাদা ছিল রে পচা মগটাকে নিয়ে বার করে বার করে।
কি করে হাসছে আবার বলছে।
খুব দুষ্ট হয়ে গেছে। তুমি এত দুষ্টু কেন?
পচা মগের রং করলেই তো ভালো হয়ে যাবে, নতুন হয়ে যাবে। রং থাকবে,
শত্রু হয়ে গেছিস।
দেখেছি দাদু বলেছে রং করলে ঠিক হয়ে যাবে।
হ্যাঁ
রং করলে ঠিক হয়ে যাবে, তখন নতুন, তুমি চিনতে পারবে না। তখন রং করা হয়ে যাক, তুমি তো বলবে সে মগ কই।
এখন রাত 10:30 বাজে, আর এইমাত্র আমরা খাওয়া দাওয়া করেছি, আর তোমাদের দাদাভাই খেয়ে দিয়ে আবার ছাদের ওপর চলে গেছে। আর কুট্টুসকে আগেই খাইয়ে দিয়েছিলাম। আর জানো তো আজকে দেবজিৎ পড়তে আসেনি, সেই জন্য প্রায় 9টা পর্যন্ত একটু কাজ করেছি। কাজগুলো দেখাচ্ছি কতটুকু করেছি, মানে যতটুকু করেছি সেটা অবশ্যই তোমাদের দেখাবো। আর কুট্টুস তো ঘুমোচ্ছে না, কারণ ও প্রায় 6টা পর্যন্ত মানে ঘুমিয়েছে, বিকেলবেলা যে ঘুমিয়েছিল। একে ঘুম পাড়াতে খুবই চাপের আছে, কিন্তু আমার চোখ মুখ দেখে বুঝতে পারছো যে আমার কতটা ঘুম পেয়েছে বা কষ্ট হচ্ছে। তো জানি না ওকে নিয়েই আমাকে ঘুমোতে হবে, তবে একটা হোমওয়ার্ক আছে, ওইটা করিয়ে নিয়ে তারপরে কি হোমওয়ার্ক করতে হবে তো করে নাও ঝটপট।
হুম, আমি আনন্দ বাজারে তারপর চলে আসবে।
আচ্ছা, হয়ে গেছে। তো দেখো এই যে জিরাফটা রং করেছি, এখন পুরোপুরি রং কমপ্লিট হয়নি, শুধু জাস্ট কালার করেছি। এবার এটাকে সুন্দর করে ডিজাইন দিতে হবে। আর একটা দেখো, এই যে মধুবনী আর্ট মতো করেছি, কেমন লাগছে জানিও। এই বোতলটা অনেক দিন ধরে ছিল, কি করব কি করব বুঝতেই পারছিলাম না, তো শেষে এই আর্টটা করেছি। অবশ্যই জানিও কিন্তু কেমন হয়েছে। তার সাথে এই যে কয়েকটা ভাঙাচোরা বোতল কৌটো যা ছিল সেগুলোকে রং করে রেখেছি। তো চলো আজকে ব্লগটা এই পর্যন্ত। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। তো আজকের মতো টাটা অ্যান্ড গুড নাইট।